আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ। তোমার থেকে দূরে যাওয়া হলো না এখনো, কাউকে খুন করা হলো না, এমনকি নিজেকেও। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ, এতই ব্যর্থ যে ব্যর্থতাই শুধু সফলতা আমার। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ। আঙুলের স্পর্শে সমুদ্রকে করি মরুভূমি, সিংহ পুষতে গিয়ে নিজেই হলাম মরা ইঁদুর। শুশ্রূষায় গিয়ে নার্সদের বানালাম রোগী। অনেক চেষ্টা করেও হতে পারিনি উঁচু বিল্ডিং। আমি এতই ব্যর্থ যে হতে পারিনি কোনো ব্যাংকের গেটে বাঁধা কুকুর। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ। রাস্তার ঝাড়ুদার ঝাড়ু দিয়ে ফেলে দিল নর্দমায়। তিত্রিতা আমার কঙ্কাল দেখে ডুব দিল মরা গঙ্গায়। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ। তাই পাতার পোশাকের চেয়ে শেকল আমার প্রিয়। আমি প্রচণ্ড ব্যর্থ পাখি, ডানা খুলে রেখে উঠতে চেয়েছি তোমার সাথে। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ, কেননা নিজেকে বোকা বানানোর জন্য মানুষের হাতে থাকে আস্ত একটা জীবন। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ। গিটার বেচে দাঁড়ালাম লবণের দোকানের লাইনে। গান শুকিয়ে গিয়েছিল আমার কণ্ঠে, যেমন ঘৃমে লবণ শুকিয়ে যায় মাটির আড়ালে। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ। রানীর তেল মাখা শরীরে হতে পারিনি বানর। অঙ্ক মিলেনি, পড়ে আছি দুরূহ অঙ্কের ভুল কবরে। তোমার কাছে যাবার সময় পারিনি পিছনে ছুরি লোকাতে, বরং তোমাকে দেখতে ধারালো ছুরির মতোই লাগছিল। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ। সমুদ্র শস্যার দেখে বলতে পারিনি, আহ কি সুস্বাদু মাংস। হিমালয়ের দিকে তাকাতে পারিনি অগ্নিদৃষ্টিতে। আমাকে এবার নিশ্চয় ভেসে যেতে হবে সেই অপরাধে। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ। শেয়ার বাজারে নেই আমার আত্মার কোনো শেয়ার। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ। এখনো হতে পারেনি কোনো রাজার ঘাতক। ভনগগের খুনি পিস্তলের সাথেও হলো না তো বন্ধুত্ব। আমি ব্যর্থ, ব্যর্থ, প্রচণ্ড ব্যর্থ মানুষ। এতই ব্যর্থ যে ব্যর্থতাই একমাত্র সফলতা আমার।
ব্যর্থতা থেকে আমাকে মুক্তি দিতে পারে যে ছুরি দিয়ে তুমি চেষ্টা করো মেরে ফেলতে আমাকে, তুমি চলে যাবার পর সে ছুরি দিয়ে শুল্কবিধির মতো বাঁচিয়ে তুলি নিজেকে, আর ওই আকাঙ্ক্ষাই চূড়ান্ত ব্যর্থ করে আমাকে। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ। একদিন সেই ছুরি দিয়ে নিজেকে টুকরো টুকরো করে তুলে দেবো তোমার রাতের খাবার টেবিলে। তুমি টের পাবে এক ব্যর্থ মানুষের মাংসের কি নিদারুণ স্বাদ। আমি টের পাবো এক প্রচণ্ড ব্যর্থ মানুষ কারো পাকস্থলীর জারক রসে কিভাবে নিঃশেষ হয়ে যায়।